সম্মানিত দর্শক সেতামুল্লাহুল্লা আলমিনের অশেষ মেহের বাড়িতে আমরা শুরু করতে যাচ্ছি রিয়াদস্ত দিরা ইসলামিক সেন্টার থেকে আমাদের নিয়মিত ধারাবাহিক ক্লাস শাইখুল ইসলাম নে আবদুল ওহাব রাহমাহুল্লা রচিত খিতাবত্তাহিদের পঁয়ষট্টিতম অধ্যায় আজ ছয় ছয় জামাদুল জামাতুল আখের জি সাতচল্লিশ সাতচল্লিশ রোজ বৃহস্পতিবার তো আমরা শুরু কর শুরু করতে যাচ্ছি গুরুত্বপূর্ণ অধ্যায়টি যেহেতু কেতাবত্ত হি আর এর অধীনে লেখকরা হেমাউল্লাহ বলছেন আলা এ অধ্যায় হলো যে আল্লাহর দ্বারা তার কোনো সৃষ্টির কাছে সুপারিশ চাওয়া প্রসঙ্গ বা এটার উদ্দেশ্য হলো যে যে আল্লাহর দ্বারা তার কোনো সৃষ্টির কাছে সুপারিশ চাওয়ার নিষেধাজ্ঞার বিবরণ বা ভয়াবহতা বা এটা জায়জ নয় তা বিবরণ অর্থাৎ যে আল্লাহ রব কোনো সৃষ্টির কাছে আল্লাহর দ্বারা সুপারিশ আল্লাহর দ্বারা আমি সুপারিশ করি আল্লাহর আল্লাহরাই আপনাকে বলি আল্লাহর দোহাই দিয়ে আপনাকে বলি এটা নিষিদ্ধ এটা আরাম কারণ এটাতে রু ক্ষেত্রে কমতি ঘটে আল্লাহ রব আলমিন মূল কথা এটা সুপারিশ যে সুপারিশ করবে সে অবশ্যই তার কাছেই সুপারিশ করবেন যিনি তার চেয়ে উদ্ধে তা এখন আল্লাহর দ্বারা সুপারিশ তারে আল্লাহ হচ্ছে সুপারিশকারী তো এটা নবীর কাছেই হোক আর তো দূরের কথা নবীর কাছেই আল্লাহ দ্বারা সুপারিশ কামনা করা যায় না কিন্তু ঘটেছে এরকম ঘটনা যার কারণে এই এটি তাহিদের অধ্যায় নিয়ে এসেছেন যে এটা তাহিদের কমতির তাহিদের কমতি তাহিদের পরিপন্থী বিষয় এটা তাহিদের অসম্পূর্ণতা বোঝায় এই জন্য তিনি নিয়ে এসেছেন এর দলিল হিসেবে তাহলে এর এই অধ্যায়ের আমরা পেলাম এই সম্পর্ক পেলাম এই অধ্যায়ের সাথে যে দ্বারা তার সৃষ্টির কাছে সুপারিশ চাওয়ার এই নিষেধাজ্ঞা এটা একটা ইয়া তাহিদের পরিপন্থী এটা হচ্ছে তাহাদের রুবিয়া এটা হচ্ছে ঘাটতি এটা কমতি হ্যাঁ এটা দুর্ব এমনকি তাহিদ তাহলে শূন্য হয়ে যেতে পারে যদি নিয়ত ওই ধরনেরই হয় এটা ই হয়তর একেবারে হয়ে যায় ধ্বংস হয়ে যায় কারণ যেটা বলছিলাম যে এটা কখনো যে সুপারিশকারী হয় তার চেয়ে অবশ্যই যার কাছে সুপারিশ করা হবে তিনি মর্যাদার দিক দিয়ে বড় হতেই হয় আর সে আর এই সুপারিশ আল্লাহ করবেন কারো কাছে নবীর কাছেই করা এটা সম্ভব নয় এটার থেকে পুতপ পবিত্র ওতে কোন ওলির কাছে কি আল্লাহ সুপারিশ করবেন এটা সুদর পরা হত হতো তো তাহলে আসেন এই সম্পর্ক কথা আমরা ভাবলাম তো এটা এটার প্রমাণ করতে গেলেও রায় মাহল্লাহ একটি গুরুত্বপূর্ণ দলিল উপস্থাপন করেছেন সেই হাদিসটি হলো আনজুবায়রেব নেমু আয়মিন রা দিয়া আন গোপাল জারাবিসাল্লাহ ইসাল্লাম ইয়ারাসুল আল্লাহ نُهكت الأنفس وجاء العيال وهلكت الأموال فاستسق لنا ربك فإنا نستشفع بالله عليك وبك على الله فقال النبي صلى الله عليه وسلم سبحان الله سبحان الله هَمَا زال يسبح حتى عرف ذلك في وجوه أصحابه ثم قال النبي صلى الله عليه وسلم ويحك أتدري ما الله؟

ফল এবং কি বলল ইয়া রসুল আল্লাহ আনফুস যে যান একেবারে মরে যাচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে হ্যাঁ ওয়াজাল আয়াল এবং এই যে ছেলেমেয়েরা একেবারে ক্ষুধার্ত হয়ে গেল ও হালাকাতিল আমাল মানে অনাবৃষ্টি এর দিকে ইঙ্গিত করা হচ্ছে হ্যাঁ তো দুর্ভিক্ষ এসে গেছে ও হালাকাতিল আমাল ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল ফাস্তাস কিলানা তো এরপর তিনি বললেন যে আমাদের জন্য আপনি আপনার রবের কাছে বৃষ্টি কামনা করুন বিল্লাহ এই যে এটা হচ্ছে এই আলোচ্য অধ্যায়ের সাথে সম্পর্ক যে আমরা আল্লাহর দ্বারা আপনার কাছে সুপারিশ সুপারিশ কামনা করছি মানে আল্লাহর দ্বারা আল্লাহর ওসিলাই হ্যাঁ আপনার কাছে সুপারিশ কামনা করছি বা এটা অর্থাৎ আপনাকে না অর্থাৎ আপনার ওপরে আল্লাহকে সুপারিশকারী নিয়োগ করছি মানছি এটা এটা বললো এবং ও বেকা এবং এর বিপরীত কি যে আপনাকে সুপারিশকারী মানছি আল্লাহর কাছে এটা ঠিক আছে পর ঠিক আছে ফক্কা আলাহ নবিস আল্লাহ্লাহ হ্যাঁ হ্যাঁ আল্লাহ আশ্চর্যজনক কথা যে এই যে তোমরা যে так তোমরা যে বলছো এর থেকে তিনি পুত পবিত্র অর্থাৎ এজ সহ যত রকমের দোষ ত্রুটি অসম্পূর্ণতা থেকে তিনি পুত পবিত্র সুবহানাল্লাহ একাধিক ভাটানে এটাকে সিরিয়াস নিচ্ছেন এ কথা আম্মা জালা ইসবিহু হাত্তা ইরেফা zalika fi wujuh হে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার সুবহানাল্লাহ বলতেই থাকলেন এমনকি কি নবী সাল্লাল্লাহু সাল্লামের অব্যাহত এই ভাবে তার অপছন্দের ছাপ সাহাবাদের মধ্যেও ফুটে উঠলো যে সাহাবারাও যেন এই বিষয়টাকে চরম অপছন্দ করলেন বেদুন এসে যেভাবে বলল সুম্মা কল নবী সাল আলহি ও সাল্লাম এর পরে নবী সাল্লাহ আলি সাল্লাম বললেন ওয়াই হাক ওই বেদুনকে বললো ধিক তোমাকে আফসুস তোমার জন্যে আর তদরিম আল্লাহ তুমি কি জানো কে তুমি কি আল্লাহর মর্যাদা বুঝো ইন্না শাহান আল্লাহ হে আদ তুমি যেটা ভাবছো এর চেয়ে অনেক বেশি আল্লাহর শান অনেক গুরুত্বপূর্ণ অন মহত্বপূর্ণ ইন্না উল্লাহ ইস্ত শাহবিল্লাহ আল্লাহ মিন খাল আল্লাহর সৃষ্টির কারো ও কাছে কারো কাছে আল্লাহর দ্বারা সুপারিশ কামনা করা যায় না এটা নিষেধ হ্যাঁ তো আমরা আশা করি বুঝেছি এর সামঞ্জস্য এর ইয়াটা তাহলে এর থেকে আমরা এটাই বুঝলাম তো এখানে যে দ্বিতীয় অংশ আছে যে আমরা আল্লাহর কাছে আপনাকে সুপারিশকারী মনে করছি এই অংশটা নবিসাম এটাকে প্রত্যাখ্যান করেননি বা অস্বীকার করেননি কোন অংশটা প্রত্যাখ্যান করেছেন এ হাদিসে যেটা বোঝা গেল যে সৃষ্টির কারো কাছে আল্লাহকে সুপারিশকারী মনে করা আল্লাহ সুপারিশ করেন আল্লাহর দোহাই দেওয়া হ্যাঁ কোনো ওলির কাছে নবীর কাছেই যদি এটা নাকচ হয় মনে করেন তার কার অলির কাছে গাউসের কাছে এই এইরকম আল্লাহ যেন সুপারিশ করেন হ্যাঁ আল্লাহকে সুপারিশকারী বানানো কাছে কাছে নবীর হবে অসম্ভব তো আমরা এই হাদিসের সম্পর্কে অধ্যায়ের সাথে যেটা বুঝলাম সেটা হচ্ছে কি যে আল্লাহর দ্বারা সৃষ্টির কারো কাছে সুপারিশ কামনা করা কারণ এটা হচ্ছে যে আল্লাহর অসম্পূর্ণতা বোঝা যায় আর এর থেকে আল্লাহর গুলো ভূত পবিত্র আল্লাহ অর্থাৎ জবানের হেফাজত করতে হবে এই সব বিষয়ে তাহলে এই এই হাদিস থেকে যেটা আমরা বুঝলাম সেটা হচ্ছে কি যে আল্লাহর দ্বারা অন্যের তার সৃষ্টির কারো কাছে সুপারিশ চাওয়া এটা নিষিদ্ধ এটা বুঝলাম আর কারণ এটা তহদের পরিপন্থী বিষয় তাহাদের অসম্পূর্ণতা বিশেষ করে তাহেদের রুবিয়াতের এর দ্বিতীয় যে বিষয়টা আমরা জানলাম যে আল্লাহ রব্বুল আলমিনকে এই পর্যায়ে না নিয়ে যাওয়া যেটা তার জন্যে শোভনীয় নয় তৃতীয় বিষয় যেটা আমরা জানতে পারলাম যে যেটা অন্যায় জিনিস অপছন্দনীয় জিনিস সেটাকে প্রতিহত করা সেটাকে অপছন্দ করা আর এটাও কি জাহেল যারা এই ব্যাপারে অজ্ঞ জাহেল তাদেরকে শিক্ষা দেওয়া চতুর্থ যে বিষয়টা যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই হাদিস থেকে শিখছি যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উপস্থিতিতে আল্লাহর কাছে তাকে সুপারিশকারী মনে করা হতো বা আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আসা হতো তার কাছে তাকে বলা হতো তার জীবদ্দশায় তিনি তার কাছে দোয়া চাওয়া হয়তো প্রয়োজনে তেমন অনাবৃষ্টিতে এগুলা হয়েছে স্বয়ং কাছে সুপারিশ করা চাওয়া হয়েছে যে আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন আমাদের বৃষ্টির জন্যে বিপদাপদের জন্য এরকম প্রয়োজনে কারণ সাল্লাম ছিলেন দোয়া কবুলের তিনি একজন অন্যতম দোয়া কবুলের বা তার দোয়া কবুল হয় এটাই মাসা আর আর তার তবে মৃত্যুর পরে মৃত্যুর পরে তার কাছে দোয়া কামনা করা যায় না তার কাছে সুপারিশও কামনা করা যায় না কারণ সুপারিশ যদি সাফাৎ মনে করি ফুল্ল্লাহ ও জামিয়া হেন নবী আপনি বলে দিন যে আল্লাহর জন্যে সমস্ত সুপারিশ বা আল্লাহ সুপারিশের মালিক তো যিনি মালিক তার কাছেই না চাওয়া হবে তাহলে সুপারিশও যদি চাওয়া হয় নবীরও সুপারিশ যদি আমাদেরকে চাইতে হয় তাহলে কার কাছে আমরা চাইবো সরাসরি আল্লাহ কাছে সুপারিশ চাইবো কোন অলির কাছে তো সুপারিশ চাওয়া দূরের কথা এমনকি নবীর কাছেও তার মৃত্যুর পরে সুপারিশ চাওয়া যাবে না হুম যে নবী সাল্লাহামের কবর জিয়ারত করতে গিয়ে মোদী নাই যে নবীকে বলবো যে হে নবী তুমি আমার আমার জন্য সুপারিশ করো তা না কারণ সুপারিশের মালিক আল্লাহ আল্লাহ যাকে অনুমতি দিবেন তিনি তা সুপার সুপারিশ করবেন যার জন্য তিনি অনুমতি দিবেন তার জন্য সুপারিশ করবেন আর তার জন্যই তিনি সুপারিশের অনুমতি দিবেন যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট আছেন কার জন্য সন্তুষ্ট থাকবেন এটা সেই যায় যে যিনি ईमानदार হ্যাঁ যিনি ईमानदार যার প্রতি আল্লাহ সন্তুষ্ট সে মাধ্যমে তার আমলের মাধ্যমে তার আকিদার মাধ্যমে হ্যাঁ তার তাকুয়ার মাধ্যমে যার প্রতি আল্লাহ সন্তুষ্ট তার জন্যই আল্লাহ রবুল আলমিন যাকে সুপারিশের অনুমতি দিবেন যেমন আয়াতুল কুসিতে আমরা সব সময় পড়ে থাকি মানদাল্লা দিয়া সরিন্দাহুল্লা দেয় কে সে আছে যে তার হুকুম ছাড়া অনুমতি ছাড়া সুপারিশ করবে হ্যাঁ তাইলে আল্লাহর হুকুম ছাড়া নবী সাল্লাহ তাহলে কে যে কে সে

মানে প্রশ্ন উত্তরের মাধ্যমে শিক্ষা দেওয়া একটা উত্তম পদ্ধতি শিক্ষা দেওয়া ও উত্তম পদ্ধতি কারণ এটা ব্রেনের মধ্যে বেশি গেথে যায় সেটাই নবী বলেছেন যে যেমন বলছেন আচ্ছা মা আল্লাহ তুমি কি জানো আল্লাহ কে তুমি বলছো যে আল্লাহর দ্বারা হ্যাঁ আল্লাহর দ্বারা আপনার কাছে সুপারিশ চায় আল্লাহর দ্বারা আপনার কাছে চায় তো এই যে এইটা বলাটা এটা বলার কারণে তিনি এই ধরনের শক্তভাবে প্রতিহত করেছেন সম্মানিত দর্শক শতা মন্ডলী আজকে এ পর্যন্তই এই অধ্যায় গুরুত্বপূর্ণ আমরা প্রায় শেষের দিকে এসে গেছি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী পরবর্তী দুটি অধ্যায় রয়েছে গুরুত্বপূর্ণ আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে সেটা আলোচনা করার আশা রেখে এখানেই শেষ করছি আল্লাহ রবুল্লাহ আলম আমাদেরকে তহিদের সম্পূর্ণটা বোঝার তৌফিক দান করেন তহিদের যেগুলো একেবারে নষ্ট করে দেয় সেটা বোঝারও তৌফিক দান করেন আর তাহিদে ঘাটতি আসে কমতি আসে